আটই জুলাই চার দিনের সফরে চীনে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সফরে কয়েকটি চুক্তি ও সমঝোতার স্মারক সই হতে পারে। চীনের কমিউনিস্ট পার্টির মন্ত্রী লিউ জিয়ানচাও এসব তথ্য দেন। সোমবার দুপুরে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। পরে হাসান মাহমুদ জানান, ব্রিক্সে যুক্ত হতে চীনের সহযোগিতা চায় বাংলাদেশ।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে চীনে যাচ্ছেন প্রধানমন্ত্রী। এ সফরকে সামনে রেখে ঢাকায় এসেছেন চীনের কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক মন্ত্রী লিউ জিয়ানচাও। রাজধানীর একটি হোটেলে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন তিনি। আলোচনায় ছিল প্রধানমন্ত্রীর বেইজিং সফর, বাণিজ্য, বিনিয়োগ, রোহিঙ্গা সংকট ও ব্রিক্স ইস্যু। বৈঠক শেষে চীনের মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীর এ সফর দুদেশের সম্পর্ক আরও দৃঢ় করবে।
Forthcoming visit by the Prime Minister is going to be
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চীন সফরে স্বাগত জানাই। বাংলাদেশে পণ্য উৎপাদন, বিনিয়োগ বাড়ানো এবং অবকাঠামো নির্মাণে আরও সহযোগিতা দিতে প্রস্তুত চীন। প্রধানমন্ত্রীর সফরে দুই দেশের মধ্যে বেশ কয়েকটি চুক্তি সই হতে পারে, আমরা তারই প্রস্তুতি নিচ্ছি।
So uh, we will do it in the framework of the President Xi's initiative for Belt and Road, and also we'll continue to do to do to do that, you know, uh, for the uh, common prosperity.
smart Bangladesh গড়তে পাশে থাকবে চীন।
পরে পররাষ্ট্রমন্ত্রী বলেন, আন্তর্জাতিক জোট ব্রিক্সে যুক্ত হতে বেইজিংয়ের সমর্থন চেয়েছে ঢাকা। চীনা কমিউনিস্ট পার্টির মন্ত্রীর সঙ্গে তিস্তা প্রকল্প প্রসঙ্গটি আলোচনায় আসেনি।
তিস্তা নিয়ে আজকে আলোচনা হয়নি, আমার সাথে ওভারঅল ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা হয়েছে। যে কোনো ফরম্যাটে ব্রিক্সে যাতে বাংলাদেশের অন্তর্ভুক্তি হয়, সেটি member country or partner country, whatever the decision BRICS takes, সেটা নিয়ে আলোচনা করেছি, তাদের সমর্থন সহায়তা কামনা করেছি। তো সামনে যে মাননীয় প্রধানমন্ত্রী সফরে যাচ্ছেন, সেই সফরে গুরুত্বপূর্ণ অগ্রগতি হবে। আট থেকে এগারো তারিখের মধ্যে হওয়ার সম্ভাবনা বেশি।
রোহিঙ্গা প্রত্যাবাসন ইস্যুতে চীন তার চেষ্টা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছে বলেও জানান মন্ত্রী। Nafiza Dowla, Independent News, Dhaka.